এই টুকরো কাপড়গুলো দর্জিরা ফেলে দেয়, এই টুকরো কাপড়গুলো নিয়েছি তাদের কাছ থেকে, দর্জির কাছ থেকে। এই টুকরো কাপড়গুলো জুড়ে জুড়ে ওটা করব। এর আগে এগুলো এটা দিয়ে করেছি, এই কাপড়গুলো দিয়ে করেছি ওই কটা, আবার নতুন করে করব। চলুন দেখিনি কিভাবে করব। এই কাপড়টা তিন ইঞ্চি তিন ইঞ্চি করে কেটে নিব। এদিকটা তিন ইঞ্চি, এদিকটা তিন ইঞ্চি, এভাবে করে কেটে নিব। এই মাপে কেটে নিব। একটাতে দুটো কাপড় লাগবে, এটা আর একটা পিস রাখলে তাহলে দুটো হবে। এখান থেকে কেটে নেব, দুটো সমান সমান করে কাপড়টাকে কেটে নেব এভাবে। দিয়ে চারটা করব, চারটা চার দেবো না, আটটা, আর এইট পিস করতে হবে, আটটা পিস করতে হবে এরকম দিয়ে সেলাই করতে হবে। এবার এগুলো জোড়া দিয়ে দিব, সেলাই করে নেব মেশিনে। এই যে সেলাই করে নিয়েছি, এবার এর মধ্যে তুলো দিয়ে এটাকে সেলাই করব। এইভাবে পুরো টাইট করে দিয়ে দিতে হবে, এইভাবে পুরো এরকম করে দিয়ে এটা সেলাই করে নিতে হবে। তুলো নিয়েছি, এবার এটাকে মুড়ে দেবো সুতো দিয়ে, এইভাবে এইভাবে পুরো মুখটাকে বন্ধ করে দেব। এইভাবে পুরো সেলাই করে নিচ্ছি, এই যে এভাবে সবগুলো করে নেব। এই তিনটা, এগুলো দোকানেই পাওয়া যায়, তিনটা ঘন্টা এখানে আটকে দিয়েছি এই সুতা দিয়ে দিয়ে তারপরে এই বড় ওইগুলো এভাবে এই ছটা দিলাম। এরপরে এটা দিব, এবার সাদা দুটো পুঁথি দিব, সাদা দুটো দিয়ে তারপরে এইটা আবার দেব এইভাবে এইভাবে দিয়ে আবার ছটা লাল পুঁথিগুলো দেব। এবার চারটা গোল্ডেন কালারের, এটা হলো। এবার এইটাকে একটা যে কোনো একটা এইভাবে এইভাবে লাগিয়ে দিতে হবে, কর্নার, একদম কর্নারে একটা।
এভাবে করে যেতে হবে লম্বা করে। দিয়ে এখানে গিট গিট দিয়ে সুতোটাকে কেটে নেব। এটা তো নিচে হলো, এবার ওইটা আর একটা জুড়বো যে, এই যে, তো এইখানে পুঁথি দিতে হবে আবার। এখানে সুতোটাকে জয়েন করলাম, করে এই এইভাবে আবার আগের মতো এইটা এটার মতো করব। এই যেখানে দিয়েছি, দিয়ে তারপরে আর একটা জুড়বো। এবার এইটাকে যে কোনো একটাকে এখানে জুড়বো, এই যে এই এইভাবে জুড়ে দিলাম। এবারে জুড়ে দিয়ে এখানে গিট দিয়ে কেটে নিব সুতাটা দিয়ে, আবার এখানে করব এই মাথায়, এইভাবে করে যাব, জুড়ে যাব। এবার এটা লাস্ট লাস্টেরটা এইটা দেব, এটা দেব দিয়ে এটা দিয়ে এখানে একটা গিট দিয়ে দিব শেষ থেকে, যেন এটা না বেরিয়ে আসতে পারে। দিয়ে এটা সুতাটা কেটে নেব। এটা ঝুলানোর জন্য থাকলো। এই যে এই যে এবার হয়ে গেল। এবার ওই কাঁচগুলো বসাবো কিভাবে সেটা একটু দেখিয়ে দেবো। এবার কাঁচটা বসাবো। এইভাবে পুরোটাতে বসিয়ে দিব, পুরো করে এই কোনায় দেবো, এখানে দেবো, এখানে দিব, এইভাবে বসিয়ে নেবো সবগুলোতে, প্রত্যেকটাতে।
এবার এটা কমপ্লিট হয়ে গেল পুরোটা। এবার এই এই ধারগুলোতে পুঁথি দিতেও পারেন, নাও দিতে পারেন। আমি দিয়েছি। তো এটা দিতে গেলে এটা কিভাবে দেবো সেটা দেখাচ্ছি, দেখাবো। এই যে এটা লাগিয়েছি, এবার এখানে লাগাচ্ছি। এই যে এইভাবে পুঁথিগুলোকে নিয়ে নিব, নিয়ে এখানে লাগাবো। এই যে এই যে এইভাবে দিয়ে পিছন দিকে একটা গিট দিয়ে দেবো, দিয়ে সুতাটাকে কেটে নেব। ভেতর থেকে সুতাটা বের করে এভাবে গিটটা একটু ভালো করে দেবেন যেন খুলে না যায়। এই যে পুরো পুরো সবগুলোতে এভাবে লাগিয়ে নেব এভাবে। হ্যালো, এই যে ক্যাম্প কমপ্লিট হয়ে গেল টুকরো কাপড় দিয়ে wall hanging. Thank you everyone. কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন।